সুগন্ধি কালিজিরা পোলাওয়ের চাউল ভেজে বড় একটা রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রথমে গোটা মশলাগুলো পাটার উপর নিলাম বেটে নেওয়ার জন্য। ধনিয়া, জিরা, আদা, দারুচিনি, এলাচ এগুলো মিহি করে বেটে নেব। তেল ভালো করে গরম হলে হাফ চা চামচ লবণ দিলাম। এরপরে পরিষ্কার করে ধুইয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। প্রতিদিনের মতো আমাদের দৈনন্দিন রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, এদিকে আমি কালিজিরা সুগন্ধি পোলাওয়ের চালগুলো একেবারে লাল লাল করে ভেজে নেব। দুই চুলায় রান্না বসালাম। চাউলগুলো যেন পুড়ে না যায় সেটাও খেয়াল রাখবো। দাঁড়িয়ে থেকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে চাউলগুলো একেবারে মচমচে একটু লালচে করে ভেজে নেব। অল্প তাপে খুব সুন্দর মতো চাউলগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। চাউলগুলো খুব সুন্দর মতো ভেজে নিলাম। এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলু ভাজাতে প্রথমে লবণ দিয়ে দিলাম। মাছের মাথাটা কি অবস্থা দেখি একবার উল্টিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে অল্প তাপে মাছের মাথাটা ভেজে নিতে হবে। মশলাগুলো পাটার উপর নিয়েছিলাম আরও আগে। দুই চুলায় রান্না বসিয়েছি, তার জন্য সুযোগ পাচ্ছি না। একদিকে আলু ভাজা হচ্ছে, আরেকদিকে মাছের মাথাটা সিদ্ধ হয়ে গেছে। এখন ভেঙে মাছের মাথার ভিতরে পাথর থাকে, এগুলিকে দাঁতও বলা হয়। দুই পাটি দাঁত ফেলে দিচ্ছি। তিন কেজি ওজনের রুই মাছের মাথা, অনেক বড় মাথাটা। উপর দিয়ে একটু হলুদ দিলাম, আবারও ঢাকা দিয়ে রাখবো। চুলার তাপটা কমই আছে। এদিকে আলুগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। মশলা বাটা এখনও হয় নাই। চুলাটা অফ করে দিয়ে মশলাটা বেটে নেব, তারপর আবার রান্না করব। মাছের মাথাটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে। এরকম লাল লাল করে ভেজে নেব। কাঁটাগুলোও যেন নরম হয়ে যায় ওভাবে ভেজে নেব।
এদিকে মশলা বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন সকাল সাড়ে আটটা বাজে, নয়টার আগে রান্না শেষ করতে হবে। মশলা বাটা হয়ে গেছে। এখন ভেজে রাখা সুগন্ধি কালিজিরা চাউলগুলো এক বাটা দিয়ে একটু ভেঙে নেব। একেবারে মিহি করব না, অর্ধ ভাঙ্গা করে নেব। হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সব কিছু বেটে ভেজে রেডি করে নিয়েছি। এখন মূল রান্নায় আসলাম। আলু ভাজার ওই তেলে আরও একটু তেল দিয়েছি। তেল যথেষ্ট গরম হলে ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ একটা, দারুচিনি, এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নেব। এদিকে বাটা মশলার সাথে লবণ দিলাম, হলুদ গুঁড়ো মরিচ দিয়েছি। নর্মাল জল দিয়ে মশলাটাকে গুলে নেব। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এবার গোলানো মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষানোর জন্য বাটি ধুয়ে আরও একটু জল দিয়েছি। খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি টমেটো। তেল ছেড়ে দিয়েছে, মশলা প্রায় কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা গ্রানও বের হয়েছে। মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার দেব ভাজা রুই মাছের মাথা। অতিরিক্ত তেলটা দেব না, এখানে যথেষ্ট তেল দেওয়া আছে, ওই তেলটা ছেঁকে রেখে দিয়েছি, ওটা দিয়ে আরেকটা তরকারি রান্না হয়ে যাবে। মশলার সাথে আলু আর মাছের মাথা আরও একটু কষিয়ে নিচ্ছি। এখন দেব বেটে রাখা ভাজা চালের গুঁড়ো। এবার দেব ফোটানো গরম জল।
একেবারে টকবগে ফোটানো গরম জল একটু বেশি করে দিয়েছি। সব কিছু সিদ্ধ হতে একটু সময়ও লাগবে আর ঝোলটা কমে যাবে। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। এদিকে তেলে সরিষা ফোড়নে দিয়েছি, সরিষাটাকে একটু ডলে দিলাম। এখন কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিলাম। শিম ভাজা করব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ দিয়েছি। লবণ হলুদ মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে শিমটা রান্না করব, জল দেব না। এদিকে মুড়িঘণ্টর কী অবস্থা দেখি। চুলার তাপটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করেছিলাম পাঁচ ছয় মিনিট। এরই মধ্যে আলু আর চাউল ভাজাটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিচ্ছি কুচানো কাঁচামরিচ আর ধনে পাতা। খুব সুন্দর মতো হয়ে গেল রুই মাছের মাথার মুড়িঘণ্ট। সব কিছু সিদ্ধ হয়ে একটু ঘন হয়ে গেছে, একটু মাখো মাখো আছে। এভাবে নামাবো, তবে ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, এত ঝোল থাকবে না, আরও শুকিয়ে যাবে। এদিকে শিম ভাজার কি অবস্থা দেখি, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এখন দিলাম অল্প কুচানো কাঁচামরিচ আর ধনে পাতা। নেড়ে চেড়ে ভালো করে সব কিছু মিশিয়ে দেব আর একটু ভাজা করে নেব। শিমগুলো ভাঙবো না, এভাবেই থাকবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজা করে নেব, তারপরেই নামাবো। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। চুলা অফ করে দিয়েছিলাম আরও আগে, এখন ঢেলে নেব। তরকারিটা দেখতে কি যে সুন্দর লাগছে, কি লোভনীয় লাগছে, মনে হচ্ছে খুব চমৎকার হবে। কড়াই থেকে খোল দিয়ে সব টেনে নিচ্ছি, একেবারে সহজেই সব চলে আসে, কিছুই থাকে না কড়াইতে। রান্নার পরপর গরম গরম তরকারিটা অন্য একটা পাত্রে ঢেলে রাখলে কড়াইটা খুব সুন্দর থাকে, দাগ পড়ে না। এবার কড়াইটাকে সাবান দিয়ে মেজে উপুড় করে রেখে দেব। সুগন্ধি চিনি গুঁড়া আতপ চাউল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না।
আমার কাছে তো দেখতে খুব ভালো লাগছে, খেতে অবশ্যই ভালো লাগবে। রান্নাবান্না শেষ, পার্থর জন্য দুপুরের খাবার দিয়ে দিলাম, ও অফিসে চলে গেছে। এখন আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে নেব। গতকাল সন্ধ্যার সময় একটা চারা ওঠানো নারিকেল ভেঙে কুড়িয়ে পাটায় মিহি করে বেটে নিয়েছি। এরপর কুসুম গরম জল দিয়ে দুধটা চিপে বের করে নিয়েছি। তারপর দুইটা গ্লাসে ওই দুধটুকু ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি সারা রাত। এখন দিনের এগারোটা বাজে, আমি ওই গ্লাস দুইটা বের করে নিলাম। দেখছি খুব ভালোই তেল উঠেছে। ছোট একটা নারিকেল, বেশি বড় নয়, দামও অনেক। ছোট একটা নারিকেল একশো বিশ টাকা দিয়ে এনেছেন, একেবারেই ছোট। তো আমি ভাবছি এটা তেলই হবে না, যাই হোক অল্প একটু হলেও তেল হবে। এই তেলটাকে এখন ভালো করে ঘুটে দইয়ের মতো করে একটু গরম জায়গায় ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। রাতে ঘুমাবার আগে দেখব কেমন হয়েছে, এরপরেই ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। এরপরে আগামীকাল দেখাবো কোকোনাট অয়েল কীরকম বসেছে একটা নারিকেলে। এটাই হলো extra virgin cold press coconut oil. আগুনের তাপ না লাগিয়ে এভাবেই ঠান্ডাতেই কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করা হয় ফ্রিজে রেখে রেখে। এক ফোঁটা তেলও যেন নষ্ট না হয় তাই সব ছেঁকে ছেঁকে নিয়ে নিচ্ছি। এটা এখন দইয়ের মতো বসিয়ে রাখবো। এখন দুপুর আড়াইটার উপরে বেজে গেছে, আমরা খেতে বসলাম। প্রথমে শিম ভাজা নিলাম, এরপর মাছের মাথার মুড়িঘণ্ট নেব। প্রথমেই মুড়িঘণ্ট দিয়ে খেলে খুবই ভালো লাগতো, কিন্তু শিমের ভাজা করেছি, ওটা পরে ভালো লাগবে না। আজ দুই দিন আকাশ খুবই মেঘাচ্ছন্ন, অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আর বাইরে প্রচুর শব্দ হচ্ছে, চারিদিকে বিল্ডিংয়ের কাজ চলছে, ঢালাইয়ের কাজ, এ কারণে প্রচুর শব্দ, তাই স্বাভাবিক সাউন্ডটা আপনাদেরকে শোনাতে পারলাম না। শিম ভাজা দিয়ে খেতে খুব ভালো লাগছে। এভাবে শিমের ভাজা করলে পার্থ খায়, আর অন্যভাবে একটা শিমের ঘন্ট করি, ওটা খেতে আমাদের কাছে খুবই চমৎকার লাগে। ওভাবে রান্না করলে পার্থ আবার খায় না, তার জন্য এভাবে ভাজা করলাম, এটাও ভালো লাগছে খেতে। মুড়ি ঘন্ট কেমন হয়েছে উনি খেয়ে বলবেন, তবে আপনারা শুনতে পাবেন না, আমি মুখেই বলে দেব।
উনি মুখে দিয়েই বলেছেন খুবই চমৎকার হয়েছে। কষ্ট সার্থক হলো। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমার পার্থ খুব ভালোবাসে, ওকে একটু বেশি করে দিয়ে দিলাম। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলবো। গত চব্বিশ ঘন্টায় গতকালের এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা অনেকেই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন। আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। মাছের মাথার মুড়িঘণ্টটা কেমন হয়েছে আমি বলছি। খুবই চমৎকার হয়েছে। একবার এভাবে রান্না করে না খেলে বুঝতেই পারবেন না এটার স্বাদ কেমন। প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলছি গত চব্বিশ ঘন্টা যারা কমেন্টস করেছিলেন। প্রথমে কমেন্টস করেছিলেন সুমন্তরা সেনাপতি, নির্মলা দেউরি, অঞ্জলি চৌধুরী, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে। বিভা সেন দিদিমণি, আপনি গত চব্বিশ ঘন্টায় আমাদের পাঁচটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। তারপর লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, Basantika cooking channel N Ghosh Kolkata থেকে। দিদিমণি, আপনিও গত চব্বিশ ঘন্টায় আমাদের দুইটা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, পৃথা বাসু, মধুমিতা চক্রবর্তী, শিল্পী দে, শিবানী ভৌমিক বার্সেলোনা স্পেন থেকে, Bobby kitchen blog, Ranu Begum Italy থেকে, শায়েলা মিতা, আগমনী মুখার্জি, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, অনুপ শীল হেয়াকো রামগড় থেকে, রয় অরুণ কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে আপনারা সবাই সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস যোগাবেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করতে সুযোগ না পেলেও একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি বা আমাদের চ্যানেলটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।